অন্য শতাব্দীর চিত্রকল্প পত্রিকার এবছরের দু হাজার পঁচিশ সালের এটি সাম্প্রতিক সংখ্যা। এই সংখ্যাতে আমরা বিভিন্ন সাংস্কৃতিক ব্যক্তিত্বদের শতবর্ষ নিয়ে আলোচনা করেছি, যাদের মধ্যে আছেন ঋত্বিক ঘটক, সলিল চৌধুরী এবং রবীন্দ্রনাথের বিখ্যাত নাটক রক্তকরবী এবং সের্গেই আইজেনস্টাইনের বিখ্যাত চলচ্চিত্র ব্যাটেলশিপ পোটেমকিন, এগুলি শতবর্ষ নিয়েও আমরা এখানে আলোকপাত করেছি। বিশিষ্ট লেখকেরা এখানে এগুলি লিখেছেন। বইটির সম্পাদনা করেছি আমি অরূপ রতন ঘোষ এবং অসীম রতন ঘোষ। বইটি এখন নন্দন প্রাঙ্গণে ভবানীপুর ফিল্ম সোসাইটির স্টলে পাওয়া যাচ্ছে। ওখানে এখন আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব চলছে। এই উৎসব তেরোই নভেম্বর শেষ। বইটি একটি অপরিহার্য সংগ্রহযোগ্য সংকলন। বইটি সংগ্রহ করতে চাইলে আপনারা তেরোই নভেম্বরের মধ্যে ভবানীপুর ফিল্ম সোসাইটির স্টলে নন্দনে এসে সংগ্রহ করতে পারেন।